দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের SLST আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম। আজকের মক টেস্টটি অপেক্ষাকৃত ছোট। যাই হোক, চলে যাব আমাদের প্রশ্নতে, দেখে নেব আমাদের প্রশ্নগুলো। কোনটি শেক্সপিয়রের লেখা নয়? অর্থাৎ আমাদের যে চারটে প্রশ্ন, এই প্রশ্নের যে চারটে অপশান দেওয়া রয়েছে তার মধ্যে আমরা দেখব কোনটা শেক্সপিয়রের লেখা নয়। প্রথমে কি বলছে হ্যামলেট, তারপরে বলছে রোমিও জুলিয়েট, তারপরে কি বলছে গতে প্রমিথিউস আনবাউন্ড এবং শেষে বলছে ওথেলো। এই জায়গা থেকে আমরা কি পাচ্ছি, আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে তোমরা আশা করি সবাই উত্তর মনে মনে ঠিকই করে নিয়েছো, অপশান গ প্রমিথিউস আনবাউন্ড। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন। কি বলছে 2 নম্বরে, পাবলো নেরুদা সাহিত্যে কোন পুরস্কার পান? তাহলে পাবলো নেরুদা সাহিত্যের কোন পুরস্কার পান আমরা দেখে নেব। অপশান কতে কি বলছে নোবেল, খতে বলছে অস্কার, গতে বলছে দ্রোণাচার্য আর ঘতে বলছে জ্ঞানপীঠ। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে আমাদের উত্তর হচ্ছে কোনটা? তোমরা ঠিকই করে নিয়েছ, অপশান ক নোবেল। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন 3 নম্বরে বলছে ওয়ার অ্যান্ড পিস কার লেখা? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে কি দেখে নিচ্ছি, ক নেরুদা, খ লিও টলস্টয়, গ ইকবাল, ঘ ল্যাংস্টন হিউজ। তাহলে আমাদের অপশান কোনটা হচ্ছে? তাহলে অপশান খ লিও টলস্টয়। আমাদের অপশানে রয়েছে টলস্টয়। তাহলে আজকের আমাদের এই গ্রন্থটির রচয়িতা বলা যেতে পারে। তাহলে চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন 4 নম্বরে কি বলছে গার্সিয়া মার্কেজ কোথায় জন্মগ্রহণ করেন? তাহলে দেখে নেব চারটে অপশান, রাশিয়া না চিলি, অপশান গতে কলম্বিয়া, অপশান ঘ লন্ডন। তাহলে আমরা দেখে নিচ্ছি আজকের আমাদের 4 নম্বর প্রশ্নের উত্তর কোনটা হচ্ছে, অপশান গ কলম্বিয়া। চলে আসবো আজকের আমাদের পরবর্তী 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে কি বলছে, পান্নালাল প্যাটেল কবে জ্ঞানপীঠ পুরস্কার পায়? তাহলে তিনি কবে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল? আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেব, 1984, খতে 1985, গতে বলছে 87 আর ঘতে বলছে 83। তাহলে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে এই প্রশ্নটা রইল। আশা করি তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে পান্নালাল প্যাটেল কবে সাহিত্যে জ্ঞান পুরস্কার পেয়েছিল, তাই আমি এই অপশানের উত্তরটা বলছি না। তাহলে চলে আসছি আমরা আমাদের পরবর্তী 6 নম্বর প্রশ্ন। কি বলছে, আবহমান কবিতাটি রচয়িতা কে? আবহমান কবিতাটির রচয়িতা কে? সেই জায়গা থেকে আমাদের যে চারটে প্রশ্ন দেখে নেব কী রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, খতে বলছে নজরুল ইসলাম, গতে বলছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী আর ঘতে কী বলছে সুকান্ত ভট্টাচার্য। তাহলে তোমরা সবাই মনে মনে ঠিকই করে নিয়েছ কোনটা হচ্ছে অপশান গ নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
চলে আসছি আমাদের আজকে 7 নম্বরের প্রশ্ন, তোমার বাড়ি কোথায়? উদ্দিষ্ট ব্যক্তির বাড়ি কোথায়? চারটে অপশান কি বলছে? কতে বলছে শ্রীরামপুর, খতে বলছে মাহেশ, গতে বলছে হালিম শহর, আর ঘতে কি বলছে কোনোটিই নয়। তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তর কোথায় হচ্ছে? অপশান ক, শ্রীরামপুরে। চলে আসছি পরের প্রশ্ন, কারোর থেকে টুকলি পাই করিসনি তো, বক্তা কাকে বলেছে? তাহলে আমরা সবাই জানি বক্তাটা কে এবং কাকে বলেছে। তাহলে আমাদের সেই জায়গা থেকে যে চারটে অপশান রয়েছে, যে অপশান কতে ছোট ছোট মেশো, ছোট মাসি, অপূর্ব, না অপশান ঘতে বলছে আশাপূর্ণা দেবী। তাহলে সেই জায়গা থেকে উত্তর কোনটা হচ্ছে আমাদের? অপশান গ, অপূর্ব। চলে আসছি পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন কি বলছে? উত্তরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? মূলত কোন সমাসে উত্তরপদের অর্থ প্রাধান্য পায়? কি বলছে? অপশান কতে বলছে বহুব্রীহি সমাস, খতে বলছে দ্বন্দ্ব সমাস, গতে বলছে নিত্য সমাস, না ঘতে বলছে দ্বিগু সমাস। তাহলে কোনটা হচ্ছে আমাদের উত্তর? তাহলে আমরা সবাই জানি অপশান ঘ, দ্বিগু সমাস। দ্বিগু সমাসে উত্তরপদের অর্থ প্রাধান্য পায়। চলে যাব আমরা আজকের পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন কী বলছে? আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে কবি কাকে আহ্বান করেছেন? আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে কবি কাকে আহ্বান করেছেন? তাহলে আমরা দেখে নেব আমাদের চারটে অপশান কী রয়েছে। আফ্রিকা, খতে বলছে মানহারা মানবী, নাকি গতে বলছে যুগান্তরের কবি, না ঘতে বলছে বিশ্ববাসীকে। তাহলে আমরা দেখে নিচ্ছি আমাদের চারটে অপশান। তাহলে এবার আমাদের উত্তর লাগবে যে কোনটা হচ্ছে অপশান গ, যুগান্তরের কবিকে আহ্বান করেছে। চলে আসবো পরবর্তী প্রশ্ন কি বলছে আজকের 11 নম্বর প্রশ্ন, ত্রিগোদা কার লেখা গল্পগ্রন্থ? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেবো। অপশান কতে পাবলো নেরুদা, খতে বলছে লিও টলস্টয়, গতে কি বলছে গার্সিয়া মার্কেজ এবং ঘতে বলছে। তাহলে সেই জায়গা থেকে কি হচ্ছে আমাদের অপশান ঘ হচ্ছে এটার উত্তর। চলে আসছে আমাদের পরবর্তী প্রশ্ন, কোনটি অনুসর্গ? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে প্রতি, বই, কলম, পড়া, অনুসর্গের উদাহরণ কোনটি? তাহলে সেই জায়গা থেকে আমরা কোনটা দেখে নেব যে অপশান ক, প্রতি। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন 13 নম্বরে কি বলছে? মহুয়া বনের ধারে আছে কি রয়েছে? তাহলে আমাদের যে চারটে অপশান দেখে নিচ্ছি, কয়লার খনি, সূর্যের দেশ, গতে বলছে অবসন্ন মানুষ, আর ঘতে বলছে জলস্রোত। তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তরটা দেখে নিচ্ছি, অপশান ক কয়লা খনি। চলে আসছি পরের প্রশ্ন। তাহলে পরের প্রশ্ন কি বলছে আমাদের 14 নম্বর প্রশ্ন, কর্ভাস শুধু ছাত্র নয়, তাহলে আর কে? তাহলে কর্ভাস ছাত্র ছাড়া আর কে ছিল? তাহলে দেখে নেবো আমাদের সেই জায়গা থেকে চারটে যে অপশান কি বলছে। ক অপশানে কি বলছে সন্তানের মতো, অপশান খতে বলছে বন্ধুর মতো, অপশান গতে কি বলছে সহপাঠীর মতো, আর সেই জায়গা থেকে ঘতে কি বলছে ক ও খ। তাহলে সেই জায়গা থেকে আমরা দেখে নেব আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে কোনটা আমাদের ঠিক উত্তর। হ্যাঁ, অপশান ঘ, শেষেরটাই একেবারে, যে শুধু বন্ধুর মতো নয় সন্তানের মতো। প্রশ্ন, বিভাব নাটকটি প্রথম অভিনীত হয় কবে? কোন সালে প্রথম অভিনীত হয়েছিল? অপশান কতে বলছে 1948, খতে বলছে 1951, গতে বলছে 1956, আর ঘতে বলছে 1973। তাহলে দেখে নেব আমাদের প্রশ্নের উত্তর কোনটা হচ্ছে, অপশান খ 1951। চলে আসছি পরের প্রশ্ন, সবুজের অনটন বলতে কি বুঝিয়েছে বা কি বোঝায়? তাহলে সবুজের অনটন বলতে কবি কি বুঝিয়েছে? তাহলে আমাদের চারটে যে অপশান রয়েছে দেখে নেব। চারটে অপশান কি বলছে, জমির অভাব, খ বলছে ফসলের অভাব, গতে বলছে বৃক্ষের নিধন, আর ঘতে কি বলছে? তাহলে ঘতে বলছে যৌবনের অভাব। তাহলে এই জায়গা থেকে আমাদের উত্তরটা দেখে নেব, অপশান ঘ বৃক্ষের নিধন বুঝিয়েছে। চলে আসছে আজকের আমাদের 17 নম্বর প্রশ্নে, বুধে বাদলা লাগলে কদিন থাকে? কতে 3 দিন, না 4 দিন, না 5 দিন, না 6 দিন? তাহলে দেখে নিচ্ছি আমাদের সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে, অপশান ক 3 দিন। পরবর্তী প্রশ্ন কি বলছে, গ্রেনফেলের ঘরের নাম্বার ছিল, কত নাম্বার ছিল? 107 নাম্বার, 51 নাম্বার, না গতে 81 নাম্বার, না ঘতে বলছে 207 নাম্বার। তাহলে এই জায়গা থেকে আমাদের উত্তর কোনটা হচ্ছে, অপশান ক 7 নাম্বার, 107 নাম্বার। পরের প্রশ্ন 19 দাগে কী বলছে, আনারস কোন জাতীয় শব্দ? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান বলছে দেখে নিচ্ছি, আনারস কোন জাতীয় শব্দ? অপশান গ পর্তুগিজ শব্দ। চলে আসছি পরের প্রশ্ন, কি বলছে, রাধারানীর সম্পত্তি ছিল, কত টাকার সম্পত্তি ছিল? অপশান কতে কি বলছে প্রায় 5 লক্ষ টাকা, খতে বলছে প্রায় 20 লক্ষ টাকা, গতে বলছে প্রায় 12 লক্ষ টাকা এবং ঘতে বলছে প্রায় 10 লক্ষ টাকা। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে আমাদের যে একদম 20 নম্বর প্রশ্নের উত্তর অপশান ঘ প্রায় 10 লক্ষ টাকা। তাহলে আজকের আমাদের পরীক্ষা এই পর্যন্ত, মকটেস্ট রইল। আশা করি তোমরা সবাই কেমন স্কোর করলে সবাই একটু জানাবে।